আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে একটি বিষয় সম্পর্কে। তো সেই বিষয়টি হচ্ছে, স্বপ্নে নিজের স্ত্রীকে অন্যের বিছানায় দেখলে কি হয়, এই বিষয়টা সম্পর্কে আজকে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, প্রথমেই জেনে রাখুন, স্বপ্নের ব্যাখ্যা সবসময় বাস্তবের প্রতিফলন নয়। অনেক সময় আমাদের ভয়, সন্দেহ বা মানসিক চাপ থেকে এমন স্বপ্ন হয়ে থাকে। ইসলামী দৃষ্টিতে স্বপ্নে স্ত্রীকে অন্য কারোর সাথে দেখা, এটা সতর্কবার্তা হতে পারে যে আপনি আপনার সংসারে মনোযোগ কমাচ্ছেন বা অবহেলা করছেন। এই স্বপ্ন আপনাকে জানিয়ে দিতে পারে যে দাম্পত্য জীবনে বেশি আন্তরিকতা, ভালোবাসা ও পারস্পরিক বোঝাপড়ার প্রয়োজন। মনোবিজ্ঞান এই বিষয় সম্পর্কে বলেছে, এই ধরনের স্বপ্ন আসলে আপনার নিজের ভিতরের নিরাপত্তাহীনতা বা সন্দেহের ইঙ্গিত হতে পারে। বিশেষ করে যদি আপনি দাম্পত্য জীবনে কোনো টেনশন বা ঝামেলায় থাকেন, তাহলে মনের গভীর উদ্বেগ থেকেই এমন স্বপ্ন দেখা স্বাভাবিক। কিন্তু ভয় পাবেন না, স্বপ্নে বাস্তবের পূর্বাভাস নয়, বরং নিজের ও স্ত্রীর সাথে সম্পর্ক আরও দৃঢ় করার সুযোগ। আল্লাহর কাছে দোয়া করুন, ইস্তেগফার করুন এবং পারস্পরিক বিশ্বাস বাড়ান। সম্ভব হলে স্ত্রীকে ভালোবেসে সময় দিন এবং আপনার অনুভূতি তার সাথে শেয়ার করুন। তো প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, স্বপ্ন আমাদের মনের প্রতিফলন। এমন স্বপ্ন থেকে শিক্ষা নিন, নিজের সংসার সুন্দর করার চেষ্টা করুন। তো প্রিয় দর্শক, আপনারা যদি স্বপ্নে এটি দেখেন তাহলে ভয় পাবেন না, নিজের স্ত্রীকে আরো বেশি ভালোবাসুন, নিজের স্ত্রীর সাথে আরো আরো দৃঢ় সম্পর্ক গড়ে তুলুন, তাহলে কোনো কিছু হবে না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।